বন্ধুরা, আমি আমার রান্নাঘরে চলে এসেছি। সবাই ভালো আছেন তো? এই দেখুন, আজকে বৃষ্টি হচ্ছে না, আমি এই জন্য বাইরে যেতে পারি না, এই জন্য রান্নাঘরে চলে এসেছি। এবারে রান্নাটা শুরু করব। এই সবজিগুলো কেটে নিচ্ছি, পটল কেটে নিচ্ছি। আজকে পটল দিয়ে একটা রান্না বানাবো। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না। উনুনটা জ্বলছে তো, আমি আগে ভাতটা করে নিয়েছি। এবার আমি কেটে ফিরে আসছি। আলু পটল কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ধরিয়ে নিয়েছি। এবারে মাছের নুন হলুদটা মাখাবো। এবারে আমি ভালো করে মাছের নুন হলুদটা মাখিয়ে নিলাম। এবারে উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিলাম। গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে চারপাশে একটু তেলটা বের করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি।
আমি এ পাশটা হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিচ্ছি। আমি উল্টে নিয়েছি, ভালো করে ভাজা হয়ে যাক। এই পাশটা আরেকটু উল্টে নিচ্ছি। দেখুন এ পাশটা হয়ে গেছে লাল লাল, এই পাশটা আরেকটু উল্টে নিচ্ছি। আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে আলু পটলটাই ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে পটলটা আগে ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে পটলটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি পটলটাকে লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, তুলে নিচ্ছি। এবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুকে একটু সামান্য নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি।
এবারে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে জিরে দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বাটা রসুন বাটা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি, একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা, আলু পটলটা দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবারে অল্প করে মিষ্টি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আমার রান্নাটা কেমন হচ্ছে। মশলাটা কষাতে কষাতে তেলও বেরিয়ে যাচ্ছে। কষিয়ে নিয়েছি ভালোভাবে। এবারে পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে আলুগুলো পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে অল্প একটু নুনটা দিয়ে দিচ্ছি। জল দিয়েছি তো সেই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন টকবক করে কি সুন্দর ফুটে যাচ্ছে। রংটা দারুণ হয়েছে। বন্ধুরা আপনারা খাবেন তো চলে আসুন। আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। আমি একটা দারুণ পটলের ঝোল রেঁধেছি এই মাছ দিয়ে। খাবেন তো চলে আসুন, মজা করে খাওয়া যাবে। এবারে আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি।
কি সুন্দর টকবক করে ফুটছে। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গন্ধটা দারুণ বেরিয়েছে। এইভাবে মাছ দিয়ে আলু পটলের ঝোল করবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আবার কালকে আমি ফিরে আসছি।